পণ্যবাহী গাড়ি থেকে রাস্তার উপর ছড়িয়ে ছিটিয়ে পড়ল তরল মোবিল। সেই তরল মোবিলের উপরে পিছলে পড়ে জখম একের পর এক বাইক আরোহী, যা ঘিরে ক্ষোভ ছড়ালো রবিবার সকাল সাড়ে এগারোটার নাগাদ বেড়াচাপা হাড়োয়া রোডের হাদিপুর কালীতলা শোলাপুকুর এলাকায়। স্থানীয় মানুষ পুলিশকে সঙ্গে নিয়ে বড় দুর্ঘটনা রুখতে বাঁশ ও কাঠের গুঁড়ি ফেলে ঘিরে রাখল বিপজ্জনক পঞ্চাশ মিটার রাস্তা। পড়ে থাকা তরল মোবিলের উপরে ফেলল বালি ও মাটি। গুরুত্বপূর্ণ রাস্তায় এ ধরনের পণ্যবাহী গাড়িতে বেআইনি পোড়া মোবিল বহন করে নিয়ে যাওয়ার পাশাপাশি কিভাবে তাদের নজর এড়িয়ে রাস্তার উপরে তা পড়ল তা নিয়ে উঠছে প্রশ্ন। আসুন শুনে নিই কি জানাচ্ছেন জখম ওই বাইক আরোহী। স্থানীয় মানুষজন কি বলছে সবটাই শুনুন এই ভিডিওতে। দেখুন, পোড়া মোবিল পড়ার পর এভাবেই বালি এবং মাটি ফেলে তা বিপদ রুখতে এগিয়ে এসেছে মানুষ। পাশাপাশি দুর্ঘটনায় জখম এই ব্যক্তির কত আঘাত কতটা গুরুতর তা শুনে নিন।
আমি তো কিছু বুঝতে পারি বুঝতে পারার আগেই তো পড়ে গেলাম।
মানে আপনি কি যে করে যাচ্ছিলেন?
আমি বাইকে আস্তে আস্তে আসছিলাম, আমার গাড়ি গতিতে ছিল কুড়ি, পনেরো কুড়ি।
আর রাস্তায় কি ছিল?
রাস্তায় ছিল ইয়ে মোবিল ছিল।
মোবিল মনে হয় মোবিল। আর স্লিপ খেয়েছেন?
হ্যাঁ, আমি তো মনে করি জল টল পড়ে আছে হয়তো, কিন্তু মোবিলটা পড়ে কী করে বুঝবো এটা মোবিল?
হ্যাঁ, খুব বড় ধরনের বিপদ ঘটে যেত তো।
বিপদ মানে
ভেঙে গিয়েছে হয়তো, মারাত্মক লাগা লেগেছে।
খুব যন্ত্রণা করছে তো। আপনি যান।
আপনার নাম কি?
আমার নাম জাহাঙ্গীর।
কোথা থেকে আসছিলেন?
আমি আসছিলাম বেড়াতে, বাড়ি গোপালপুর।
এখানে একটা গাড়ি গেছে, সে ওই মোবিল ফেলতে বলে চলে গেছে। সে জানে না যে মোবিলটা কীভাবে পড়লো, কী ছিদ্র হয়ে গেছে। এবারে স্বাভাবিক বাইক চলছে, কিন্তু বাইক যাচ্ছে আর পড়ে যাচ্ছে। এই পর্যন্ত চার পাঁচটা বাইক পড়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ওরা তো বুঝতে পারছে না, স্বাভাবিকভাবে আসছে আর স্লিপ করে করে বাইক পড়ছে। আমার প্রচণ্ড লাগছে, এবার কেটে পর্যন্ত ও গেছে।
হ্যাঁ,
এই অবস্থায় এবার প্রশাসন যাচ্ছিলো, ওরাও দেখলো, আমরাও ওখান থেকে হেল্প করলাম, আমার গাড়িকে থামালাম, থামিয়ে এই অবস্থা এখন।
প্রশাসন কি করলো আপনার চোখে?
প্রশাসন আমাদের সঙ্গে হেল্প করলো, ওই বালিগুলো দিল, ওরা চলে গেলো।
প্রশাসন,
আমরা একটা দাবি করলাম যে দুটো সিভিক দেওয়ার জন্য, সম্ভবত একটা সিভিক এসছে আর একটা আসবে। আমরা বললাম যতক্ষণ না পর্যন্ত এটা ঠিকঠাক না হয় ততক্ষণ পর্যন্ত সিভিক থাকবে।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মেহবুব হাসান।
হলো কারা দিল
আমি আমি এখানে দাঁড়িয়েছিলাম, একটা বাইরে গাড়ি যাচ্ছে, গাড়িতে তেল বেরোচ্ছে, আমি ওকে মানা করলাম, ও সোজা করে চলে গেল। তারপরে পুলিশি গাড়ি এলো, পরপর চার পাঁচখানা মোটর সাইকেল পড়লো, আমরা হাতে পিঠে বেয়ে বালি সব এগুলো ছড়িয়ে দিলাম।
এই যে কাঠ টাট কারা দিল?
আমরা দিই ওই মোটর সাইকেল গাড়ি সব পড়ে যাচ্ছে, ঝপঝপ করে পড়ে যাচ্ছে, মানুষ বাঁচানোর জন্য তাড়াতাড়ি করে ছুটে এসে আমরা বালতি করে রাবিশ নিয়ে সব ছড়িয়ে দিয়েছি।
কি জন্য দিলেন? মানুষ বাঁচাতে। এই যে পুলিশ আপনাদের সঙ্গে সহযোগিতা করেছে, আপনারা এখন কি চাইছেন?
পুলিশ থাকাকালীনই পুলিশ সহযোগিতা করেছে। আমরা চাইছি রাস্তাটা যাতে পরিষ্কার হয়, প্রশাসন এসে দেখুক, আরও সিভিল দিয়ে অন্তত আজকের দিনটার মতো এখানে রয়ে বন্ধ করে দিক, আর আরও পড়বে।
আপনার নাম আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাহেব আলী।